এটা বিল্ডিং, এখানে সিসিটিভি ক্যামেরাও আছে, দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা। চলুন এবার আপনাকে ফ্ল্যাট দেখাই। যে ফ্ল্যাটটা নিয়ে এসেছি এটা সাতশো স্কোয়ার ফিটের, হিউজ বড় সিঁড়ি। সিঁড়ির আপনি দেখতে পাচ্ছেন চওড়া কতটা, বেশি না। তারপর একটা লিফট, এটা আছে ফার্স্ট ফ্লোর, তাই তো? ফার্স্ট ফ্লোরে আছে, সাতশো স্কোয়ার ফিটের। একটা ইউনিট পড়ে আছে, এটা প্রমোটার রেখেছিল নিজের জন্যে, ওটা বেচে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওপেন কিচেন সহ ডাইনিং কতটা বড় দেখতে পাচ্ছেন। জানলা সব আটকানো, তাই জন্য আলো একটু কম লাগতে পারে, বাট দেখুন নতুন বিল্ডিং একদম। এই একটা রুম, রুমের সাইজ দেখতে পাচ্ছেন খুবই বড়। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন ডাইনিং। এইদিকে আর একটা রুম, যার সঙ্গে আছে ব্যালকনি। দেখুন এই রুমের সাইজটাও দেখুন, দেখুন এই দিকটা পুরো খোলা, এই দিকটা আপনি পেয়ে যাবেন সাউথ। আমরা নর্থের দিকে এন্ট্রি করে ঢুকলাম, এই দিকটাও ফাঁকা দেখতে পাচ্ছেন। এটা আছে কালিন্দি থেকে মাত্র পাঁচ ছ মিনিটের দূরত্ব, কালিন্দি অটো স্ট্যান্ডের থেকে পাঁচ সাত মিনিটের দূরত্ব আছে এটার। দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর ফ্ল্যাট। এটা আপনার তিরিশের কমে হয়ে যাবে। ফ্ল্যাটটিতে কন্ট্যাক্ট করুন, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে দেখিয়ে দেবো।